আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক। আওয়াজ করে বলো, আমাদের বাইতুল্লাহ কয়টা? বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক।
15 বছর পর আমরা এই কোরআনের আলো থেকে বঞ্চিত ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশস্ত করে দিয়েছেন। আর আমি বিশেষ করে লন্ডন প্রবাসী হিসাবে আল্লামা সাইদি ফি ফেডারেশন, সাইদি সাহেবের মুক্তি আন্দোলনের লাগে আমরা সর্বপ্রথম লন্ডন থেকে আমরা এই ফেডারেশন করে মুক্তি আন্দোলন সংগ্রাম করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই মুহূর্তে আনন্দিত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআনের পাখিকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ আসনে স্থান দান করেন। আর আমরা আল্লামা সাইদি সাহেবের যে ফি ফেডারেশনের মাধ্যমে আমরা তো নির্দোষ মরণোত্তর এবং ওনার যে সমস্ত ক্যাঙ্গারু আইনের মাধ্যমে যারা কলাকৌশলী, আইনজীবী, বুদ্ধিজীবী, যে সমস্ত ইভেন কি সাংবাদিক ব্যবহার করে সাইদি সাহেবের এই অন্যায় অবৈধ রায় দিয়েছিল, এটার বিচার আমরা চাই। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক। আওয়াজ করে বলো, আমাদের বাইতুল্লাহ কয়টা? বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। সবাই মিলে, আমাদের প্রভু এক, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। একসাথে আমাদের প্রভু এক, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।